হার্টবিট আল্লাহতালার খুবই গুরুত্বপূর্ণ নিয়ম। এটা আমাদের জীবনের একটি অবিচ্ছেদ্য অংশ, যা আমাদের বেঁচে থাকার ছন্দ বজায় রাখে। আল্লাহতালার এই অসাধারণ সৃষ্টি আমাদের দেহকে জীবিত রাখতে সাহায্য করে এবং প্রতিনিয়ত তার কুদরতের প্রমাণ দেয়। এই নিয়মিত হার্টবিট জীবনের একটি অত্যাশ্চর্য নিদর্শন। মানুষের হার্টবিট নিয়ে একটা আকর্ষণীয় গল্প বলি। আপনি জানেন কি, আমাদের হার্টবিট প্রতিদিন প্রায় এক লক্ষ বার পাম্প করে, আর এটা টোয়েন্টি ফোর সেভেন কাজ করে যায়, কোনো বিরতি ছাড়াই। এটা সত্যি একটা দুর্দান্ত ব্যাপার, তাই না? আমাদের হার্ট আমাদের জীবনকে চালু রাখতে কতটা গুরুত্বপূর্ণ সেটা ভাবলেই অবাক হতে হয়। আমাদের হার্ট খুবই শক্তিশালী আর কঠোর পরিশ্রমী। এটা প্রতিনিয়ত রক্ত পাম্প করে, আমাদের শরীরে প্রতিটি অংশে অক্সিজেন আর পুষ্টি পৌঁছে দেয়। এমনকি যখন আমরা বিশ্রাম করি তখনও হার্ট তার কাজ চালিয়ে যায়, কোনো বিরতি ছাড়াই। এই ক্রমাগত পাম্পিং অ্যাকশনটি আমাদের বেঁচে থাকার জন্য অপরিহার্য। আমাদের হার্ট খুবই শক্তিশালী আর কঠোর পরিশ্রমী। এটা প্রতিনিয়ত রক্ত পাম্প করে, আমাদের শরীরে প্রতিটি অংশে অক্সিজেন আর পুষ্টি পৌঁছে দেয়। এমনকি যখন আমরা বিশ্রাম করি তখনও হার্ট তার কাজ চালিয়ে যায়, কোনো বিরতি ছাড়াই। এই ক্রমাগত পাম্পিং অ্যাকশনটি আমাদের বেঁচে থাকার জন্য অপরিহার্য। লিভারে ফ্যাট জমে যাওয়া, যাকে বলে ফ্যাটি লিভার, হাঁটু বা জয়েন্টে ব্যথা, ঘুমের সময় শ্বাস বন্ধ হওয়া অর্থাৎ স্লিপ অ্যাপনিয়া এবং মানসিক চাপ ও আত্মবিশ্বাস কমে যাওয়ার মতো সমস্যা। তাই শরীরে ফ্যাট থাকাটা দরকার, তবে তা যেন মাত্রার মধ্যে থাকে সেটা অব। হার্টবিট আমাদের হৃৎপিণ্ডের পেশিগুলির সংকোচনের আর প্রসারণের মাধ্যমে কাজ করে। হৃৎপিণ্ডের চারটি প্রকোষ্ঠ থাকে, যা রক্তগ্রহণ আর পাম্প করার কাজ করে। একটি বৈদ্যুতিক সংকেত হৃৎপিণ্ডের পেশিগুলিকে সংকুচিত আর প্রসারিত করতে সাহায্য করে, যার ফলে হার্টবিট তৈরি হয়। এই নির্দিষ্ট ছন্দে পাম্পিংয়ের মাধ্যমে হৃৎপিণ্ড সারা শরীরে রক্ত পাঠায়, যা আমাদের জীবিত রাখার জন্য অপরিহার্য।